আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বড় একটি ধামাকা। বলতে পারেন কি ধামাকা, কিন্তু আমি ধামাকাটা একটু পরে বলছি। তার আগে আসলে বলতে চাই যে আপনারা যারাই আমাকে সাপোর্ট করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমার পাশে রয়েছেন আপনারা, আমি আপনাদেরকে অসম্ভবভাবে ভালোবাসতে চাই এবং অসংখ্য শুভকামনা আপনাদের জন্য রইল। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি এই প্রত্যাশাই করি। এবং আপনারা যারা আমার পাশে মানে খুব অল্প সময়, খুব অল্প দিনে রয়েছেন আমার সাথে, তো আসলে আমি আপনাদের প্রতি কিভাবে যে ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করব সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো তার জন্যই আজকের এই বড় একটি মানে ধামাকা, এটি হয়তো আপনাদের কাছে মানে আপনারা কে কিভাবে নেবেন সেটা আমি জানি না, তবে আমার কাছে আজকে এত বড় একটি ধামাকা, যার কারণে আমি বারবার বলছি যে বড় একটি ধামাকা। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের সাথে সেই ধামাকাটি শেয়ার করি। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুই পাশে আমার দুই ছেলে রয়েছে। তো আসলে ওর নাম হচ্ছে আব্দুর রহমান, আমার বড় ছেলে, এবং এ হচ্ছে আমার ছোট ছেলে, ওর নাম হচ্ছে আব্দুল্লাহ। তো আসলে ওর বয়স হচ্ছে 6 বছর, আর আমার ছোট ছেলের বয়স হচ্ছে 2 বছর হয়নি এখনো, সামনে অক্টোবরে 2 বছর হবে। তো ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমি আশা করি। এবং আজকের যে ধামাকাটির কথা বলেছি, আসলে এটি আমার কাছে অনেক বড় একটি পাওয়া, কারণ এই এত অল্প দিনে আমি আসলে আমার যখন মানে আমি চ্যানেলটি শুরু করি তখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল মাত্র 4 জন। তো আমি ভেবেছি যে আসলে এই 4 জন থেকে কি 100 জন করতে পারবো কিনা। তো আসলে আমি মানে এরকমটা অনেকটাই টেনশন করতাম যে আসলে আমার কি 100 জন হবে কিনা। তো আসলে আজকে আমার সেই দিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষ, অন্যান্য ভাইয়েরা বা যারাই আছে সবাই 1 মিলিয়ন 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হলে তারা অনেকটা খুশি হয়। তো আমার কাছে 100 জন সাবসক্রাইবার আজকে পূর্ণ হলো, আমার তাতেই মনে হচ্ছে যে আমার কাছে মানে 1 মিলিয়ন 2 মিলিয়ন তার চেয়েও বেশি, কারণ 100 জন সাবস্ক্রাইবার মানে 100 জন মানুষের ভালোবাসা আমার সাথে এখন রয়েছে। আমি তাতেই নিজেকে মানে আত্মহারা যে বিষয়টি সেটি মানে নিজের মধ্যে নিজেকে যেন হারিয়ে ফেলেছি। আসলে আপনাদের ভালোবাসার যে শক্তি, সেই শক্তিতেই 100 জন আজকে পূর্ণ হয়েছে, যার কারণেই আমি এই 100 জনের যে মানে 100 সাবস্ক্রাইব হওয়ার কারণে আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটি উপহার আপনাদের জন্য, মানে যেটা আসলে আপনাদেরকে নিয়ে করাটা আসলে দরকার ছিল, প্রয়োজন ছিল, কিন্তু সেটা আসলে হয়তো সম্ভব না, যার কারণে আমি একাই আমার দুই সন্তানকে নিয়ে সাথে নিয়ে আমি ছোট্ট একটি সেলিব্রেশন করছি। আমি সাথে আজকে একটি আপনাদের আসলে উপহার দেওয়ার মতো আসলে আমার কিছুই নেই, তবে আমি একটি আপনাদের উদ্দেশ্য করে আমি ছোট্ট একটি কেক নিয়ে আসছি আপনাদের জন্য, এই আজকের যে মানে 100 সাবস্ক্রাইবার আমার পূরণ হয়েছে সেটির জন্য।
তো বন্ধুরা, আমি যে দোকানটি থেকে, যে শোরুম থেকে কেকটি নিয়ে এসেছি সেটিও আপনাদের সাথে শেয়ার করলাম। এটি হচ্ছে বাসাবো টেম্পো স্ট্যান্ডের কাছেই, লা ডেলিসিয়াস নামে একটি কেক শপ। তো আসলে ওখান থেকে আমি কেকটি নিয়ে এসেছি। তো আমার মনে হচ্ছে একটু আপনাদের সাথে শেয়ার করি ওনাদের শোরুমটি, ওনাদের ভিতরের যে ডেকোরেশন এবং ওনাদের যে কেকের কোয়ালিটি, আসলে সব মিলিয়ে খুবই দারুণ ছিল এবং ভালো লেগেছে। আর ওনাদের কেকটা খুবই সফট এবং খেতে খুবই মজা। তো যার কারণে আপনাদেরকে ওনাদের শোরুমের ভিতরের যে আসলে বললাম, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও লাইক কমেন্ট করে।
আসলে বন্ধুরা, আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, শেয়ার করবেন এবং সবসময়ই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালোবাসার চেষ্টা করবো। সবসময় আপনাদের প্রতি আমার ভালোবাসা নিরন্তর থাকবে ইনশাল্লাহ। আমি আগামী দিনে যেন আরো ভালোভাবে আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে যেন আপনাদেরকে উপহার দিতে পারি, আপনারা আমাকে সেইভাবে সাপোর্ট করবেন। আমি আপনারা যদি শুধু আপনারা সাপোর্ট করলেই আমি এগিয়ে যাবো, এটাই আমার আশা এবং এটাই আমার বিশ্বাস। তো ইনশাল্লাহ আমি যেতে চাই অনেক বহু দূরে, তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন। সবচেয়ে আসলে যাদের নাম না বললেই হয় না, যে আমার ভাতিজা জিসান এবং আমার ভাই ব্রাদার যারা আছে, কাছের বন্ধু বান্ধব যারা আছে, তারাই আসলে আমাকে সাপোর্ট করেছে। আর বিশেষ করে আজকে আমাকে এমন একজন মানুষ আমাকে খুবই মানে ইমপ্রেস করেছে, যিনি হচ্ছেন ওয়াসার সুলাইমান ভাই। উনি আমাকে অনেক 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 কথা বলেছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, যেন আমি সামনে আরো ভালো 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 ভিডিও করতে পারি। সেই কারণে আসলে ওনাকে স্পেশালি thanks জানাই। তো ওনার জন্য শুভকামনা রইল এবং আপনাদের সবার জন্য শুভকামনা রইল। তো আসলে আপনারা কিছু মনে করবেন না যে আমার 100 সাবস্ক্রাইবারের জন্য যে আমি আজকে সেলিব্রেশন করছি। আসলে এটা আমার কাছে 100 সাবস্ক্রাইবার না, এটা আমার কাছে মানে আমি কিভাবে বোঝাবো, এটা আমার কাছে মানে অনেক বড় একটা বিষয়। আর সবচেয়ে বড় কথা, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আজকে আমার এই আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।